আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে দেখেন লাড়ু বানাচ্ছে, তিলের লাড়ু বানানো বাদ দিয়ে আটার লাড়ু বানাচ্ছে, বুঝতে পারছেন? তো এই লাড়ু কি জন্য বানাচ্ছে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো হেনেও বানাচ্ছে, মানে কর্মচারীর অভাব নেই। এই দেখেন, এই যে বাবা কি ডলি। এই যে লাড়ু হচ্ছে সিদ্ধ করার জন্য গরম পানিতে দিচ্ছে, দেখুন। আবার সেকতেছেন কে লাড়ু?
হয়ে গেছে।
তো ঠান্ডা পানির মধ্যে দিচ্ছেন কে?
ঠান্ডা পানির মধ্যে ঠান্ডা করা লাগবে, আবার ধোয়া লাগবে একলে যায়
ধুই
ধুইয়া ভালো করে পানি নিয়ে ইংরেজি চিনি দিয়ে মাখা লাগবে।
ওই মানে ওই মধ্যে চিনি দেয় না?
না, এলারু দিবি চিনি কি গুড় কি গুড়ের লালি।
ও আচ্ছা, তাহলে ধন আবার পরে দেখামুনি।
এই যে দর্শক দেখেন লাড়ু, অবশেষে আমাদের লাড়ু বানানো হয়ে গিয়েছে। এটা জোড়া লাগছে, যেগুলো জোড়া লাগছে সেগুলো ভাঙে দে। এই যে দেখেন জোড়া লাগে গেছে, মানে লাড়ু বানাতে বানাতে আমরা ভুল করে ফেলে দিস নি, এই জন্যই জোড়া লাগছে। এই যখন লাড়ু তুলিচ্ছি আবার ধমো বগুড়া যাচ্ছি দেখে আমি বগুড়ার ভাষায় কথা বলতেছি। দর্শক বন্ধুরা দেখেন, বগুড়ার প্রায় মানুষে জানে যে লাড়ু হচ্ছে যে দেয়, আর হচ্ছে যারা অন্য জেলার থেকে দেখবি তারা কিন্তু এগুলো জানে না।
দর্শক বন্ধুরা দেখেন, এখন হচ্ছে গুড় দিয়ে মাখাবে, মাখায় সকলে দিবি, তাই না রাহুল?
হুম।
তো দেখেন গুড় দিয়ে মাখাচ্ছে, মানে সিদ্ধ করে নিছে, আপনারা তো দেখছেনই।
দুজনে একই দা করে
তো দেখেন এখন মাখাচ্ছে, কিন্তু মনে হয় অল্প হয়ে গেছে গুড়।
না, ওই ঠিক আছে।
না, অল্পই হয়েছে।
মিশছে না দেয়।
ও, মিষ্টি দেয় না?
না, মিশছে না, খালি মুখের সাথে না। এটা কি করে মুখে মুখে যাও।
এই যে সাওয়ালের কাকা সব করিচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার বেটার কাকা,
কুলে নিয়ে কুলে।
ভাস্তির জন্য না, ভাস্তির জন্য এগুলো করছে।
হ্যাঁ,
এখন নাচবি বলে কারা?
ও দে দুইজন আইসে লাসার লোক, এই দুইজনই লাসবি।
ও আচ্ছা, তো আপনি সবাই নাচও দেখাবো না?
আচ্ছা।
এই দেখেন এনে পানও দেয়া লাগে, পান দেয়া লাগে।
হ্যাঁ, পান তেল
তো নাচবি বলে কারা
ওই মুরলা আসছে।
দেখাবো না?
হ্যাঁ
এই যে পান, সুপারি, চুন, জর্দা। এই যে আমার ছেলে লাড়ু খাওয়ার লোকজন দেখুন, সবগুলি আছে এখানে, আরো আসবে, তো দেখতে থাকুন।
ছিল লে।
এইবার হোক।
গাইছু।
নেমতার সাথে মন্দে লাগছে দিমো। হ্যাঁ, খাবি নি খালি।
এক নাই, এক নাই।
ঝুমুর খেলে রে, সাত ভাইয়ের বোন কমিলা, সাত ভাইয়ের বোন কমিলা, হুকা চুলকাও বিবি কমিলা, হুকা চুলকাও বিবি কমিলা।
না, ইয়া করে।
লাগাও বিবি কমিলা, টিকা লাগাও বিবি কমিলা, দুলা মিয়া খাবি হুকা কমিলা, লতা মিয়া খাবি হুকা কমিলা, দেশে বিদেশ মাঙ্গে কমিলা, দেশে বিদেশ মাঙ্গে কমিলা, তার উপর ধুলা মিয়া, এ বগিচা ঝুমুর খেলে, সাত ভাইয়ের বোন কমিলা,
আইসু।
খাসি যাব হয়নি।
দেখেন দর্শক, নাচ করতে করতে ওরা ঝগড়া করে দেখেন। তো আজকে হচ্ছে যে ওই যে আরমানের হচ্ছে যে লাড়ু দিচ্ছে, ওই যে আরমান আর কাকা নিয়ে বসে আছে, ওই কান দিবি দেখে।
তাও বিবি কমিলা পোলা পাকাও বিবি কমিলা
কি দেখ দেখ
হ্যাঁ তোর হবার না, তুই
আই মুখ খাপ করিস করি।
বাড়ি বাড়ি সিন্দুর ভরি মোয়া আমি দোনর আমি দোন আমি দোনর আমি দোন কার বাগায় হালানি দি মোয়া আমি দোনর আমি
কি আব্বা তোমার বিয়া, তোমাকে লাড়ু দিবি, তোমার লাড়ু দিবি।
ভরি ভরি না সাঁতার খেলতে ময়না হারাইলাম শীষের সিন্দুর ময়না হারাইলাম শীষের সিন্দুর ময়না হারাই শীষের সিন্দুর ময়না হারাই।
ডান তো আরে ডান মুরো।
হ্যাঁ,
লাড়ু কুটি।
না ফালতি বেলা ইয়ে করবি ওটি। হ্যাঁ তিনবার ঘোরা লাগবি, ঘোরা লাগবি তিনবার।
দেখেন কিভাবে লাড়ু দেয়।
ওটা দিয়ে রকি বেটিটা দিস.
লাভ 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 চল ফুল।
তিনবার।
কয়টা করে দিচ্ছ এখন? সাতটা করে দে।
ঠিক আছে, হিসাব করে
আর তিন পাঁচ দিও।
বাচ্চা।
ওরে যে দেখেন আমার ভাস্তিক দিচ্ছে। ঘোরা, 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 ইতিকা। ঘোরা, ঘোরা, হ্যাঁ, ঘোরা। ও, দে, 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 দে।
হ্যাঁ, কোসা দেবো।
হাঁটো, হাঁটো, হাঁটো। হাঁটো, হাঁটো।
ওপর বাটবা বিরিঞ্চির গাছ ভার মুন্দে লাগছে। এমাকে শুনে, এমাকে পূব দিকে দেবা, এমাকে পূব দিকে দিবা।
দাও, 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 দাও। লে, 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 লে।
আচ্ছা, আচ্ছা, আল্লাহ।
এটা উপর তুলে দি।